আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব যে এতেকাফ বিষয়ে, এতেকাফের বিষয়ে এতেকাফ করাটা কি এবং এতেকাফ কারুর উপরে জরুরি, আর কি এতেকাফ করাটা সুন্নাত বা ফরজ বা ওয়াজিব কি। সম্মানিত বন্ধুরা, প্রথমে আমরা আলোচনা করি যে এতেকাফ শব্দের অর্থ কি। এতেকাফ শব্দের অর্থ হলো যে নিজেরে নিজেরে মসজিদের মধ্যে রুকানো, নিজের আটকে রাখানো, ওইটাকে এতেকাফ বলা হয়। আর আখিরি আশারা রমজান মাসের লাস্টের দশ দিন এতেকাফ করাটা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। এখন কথা বলি সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া কাকে বলে। সম্মানিত বন্ধুরা, সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া হলো যে পুরা মহল্লার মাঝে ধরে লন যে মহল্লার মাঝে একশো জন মানুষ আছে, এর ভিতরে যদি কোনো মানুষ মসজিদের মধ্যে এতেকাফ করে আখিরি দশ দিন, তাহলে সুন্নতটা আদায় হয়ে যাবে। আর যদি বিলকুল কি না করে, এতেকাফ না করে, মহল্লার মধ্যে এতেকাফ না হয়, তাহলে পুরা মহল্লার মানুষ যতগুলা মানুষ আছে সবাই সবই কি হবে, গুনাহগার হয়ে যাবে। বুখারী শরীফ বুখারী শরীফের মধ্যে সহিহ বুখারীর মধ্যে হাদিস কে আন ইবনে শিহাবিন আন উরওয়াত ইবনুল জুবাইর আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাওজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশার আল আওয়াখির মিন রমজান হাত্তা তাওয়াফাহুল্লাহু সুম্মা ই'তাকাফা আজওয়াজা মিন বাদি। यानी হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাতি, উনি বলেন যে রমজান মাসের আখিরি দশ দিন এতেকাফ করতেন। এরকম ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু এই পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাত হয়ে যায়। আরেকটা হাদিস হইলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি দশ দিন, লাস্টের দশ দিন মৃত্যুর যে বছরটা, ওই বছরে কি করছিল যে আখিরি বিশ দিন এতেকাফ করত। সর্বোচ্চ কথা হলো যে রমজান মাসের আরেকটা হাদিস তুলে ধরছি আপনাদের সম্মুখে, যে হাদিসটা হলো আখবারাহু আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমজান। সহিহ বুখারীর মধ্যে এই হাদিসটা আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি দশ দিন কি করতেন, ইতিকাফ করতেন। ওই হাদিস থেকে সুবুত পাওয়া যায়। সম্মানিত বন্ধুরা, ওই হাদিসগুলি আপনাদের সম্মুখে তুলে ধরছি ওই কারণে যে আখিরি দশ দিন যে আমরা এতেকাফ করব ওইটাই সুন্নত। আর সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া যদি কিছু মানুষ আমরা আদায় করে নেই তাহলে পুরো মহল্লার তরফ থেকে আদায় হয়ে যাবে। এবং যদি আমরা এখন কিছু মানুষের ভিতরে ধারণা এটা যে তিন দিন এতেকাফ করব, চার দিন এতেকাফ করব, কিন্তু আমরা সুন্নতটা আদায় হবে না। সুন্নত হইলো আমরা লাস্টের দশ দিন আদায় হবে। যদি কোনো মানুষ পুরা রমজান মাসেও যদি এতেকাফ করে তাহলেও তার ফজিলত হাসিল হয়ে যাবেন।
কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা রমজান প্রথমে আশারাত দশ দিন কি করতেন? এতেকাফ করতেন। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইটা তালাশ করছেন যে শবে কদর রাতটা নি ওই প্রথম আশারাতি নাকি এরকমভাবে। তবে ফেরেশতারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর দিল যে আখিরি আশারার মধ্যে কি শবে কদর রাতটা। ওই জন্য আশা করি এগুলো বস্তু থেকে আপনারা কিছু সবক হাসিল করেন যে এতেকাফ করাটা দশ দিনে হয়, কিন্তু লাস্টের তিন দিন এতেকাফ করা এটা নফল এতেকাফ হয়, কোনো সুন্নত আদায় হবে না।